আমাদের কৃষু কি সেই আগের ছোট্টটা রয়েছে? না, দেখো স্ট্যান্ডটা তুলে নিয়ে গাড়িটা চালাতে হয় সেটা শিখে গেছে। বছর বাড়ার সাথে সাথে কৃষুও তো বড় হচ্ছে। বাইরে একেবারে খুশির মেজাজ, প্রত্যেকটা রেস্টুরেন্টের বাইরে গাড়ির ভিড় আর মানুষের মাথা দেখা যাচ্ছে। প্রত্যেকটা রেস্টুরেন্টে ঢুকছে আর বেরিয়ে চলে আসতে হচ্ছিল, কারণ খাবার দাবার প্রায় শেষ, আর নয় 2-3 ঘন্টা ওয়েট করার কথা বলছিল। আমার তো মাথায় হাত যে বছরের শেষ রাতটা কি না খেয়েই থাকতে হবে। তারপর দেখলাম সাউথ ইন্ডিয়ান এই রেস্টুরেন্টটায় খাবার দাবার রয়েছে, ব্যাস ঢুকে চলে এসে এক থালা সাজিয়ে নিয়ে চলে এসেছি খাবার। সাউথ ইন্ডিয়ান খাবার, গুজরাটি খাবার, চাইনিজ খাবার, পাঞ্জাবি খাবার, কোনো খাবারই বাদ ছিল না। তবে আমাদের কৃষুপ্রিয় খাবার কি এই জল। বাড়িতে তো আর জল দিই না ওকে, তাই রেস্টুরেন্টে গিয়ে জলই খাচ্ছিল। আমি তো ফুচকাটা পেয়ে বেজায় খুশি। বছরের প্রথম দিনটা শুরু হয়েছে কৃষুর দুষ্টুমি দিয়ে। কৃষুকে স্কুলে ছেড়ে আসতে হবে, কারণ বছরের প্রথম দিনটা যেমন কাটে সারা বছর নাকি ঠিক সেরকমই কাটে। গোপাল আর আমাদের জন্য চকলেট এনেছিলাম, কৃষুও স্কুল থেকে চকলেট পেয়ে বেজায় খুশি। আসার সময় একটুখানি ঠাকুরের জন্য ফুল, একটু মিষ্টি নিয়ে এসেছি। কৃষুকে এবার একটু টিফিন বানিয়ে দিচ্ছি, ওই ডালিয়ার পায়েস। আর ও কান্নাকাটি করছে কেন, এই যে আটা নিয়ে ওকে খেলতে দিচ্ছিলাম না তার জন্য।